জিলহজ মাসে কোন আমল আছে কিনা কবে থেকে কিভাবে আদায় করব করবো করে জানাবেন কয়েকদিন পরেই জিলহজের চাঁদ দেখা দিবেন চাঁদ ওঠার পর থেকে নিয়ে জিলহজের প্রথম দিন যে কোনো নবী করিম সালাম বলেছেন মামিন আল্লাহ মিনহাদাম আহ জিলহজের প্রথম দশ দিনে নেকামল করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের আমলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন না ইবাদত এবং নেকামলের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হল জিলহজের প্রথম দশ দিন ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস এরপরে দ্বিতীয় আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম দশ দিন এই দশ দিনের নেকামল আল্লাহ তালা কাছে সবচেয়ে প্রিয় এই জন্য একজন ইমানদার এই দশ দিন জিলহজের প্রথম দশ দিন বেশি থেকে বেশি নেকামল এবং ভালো কাজ করার চেষ্টা করবে বিশেষভাবে কি কি কাজ করবেন নম্বর এক সাধারণভাবে নেকামলগুলো করবেন যে কোনো নেকামলটা এই দর দিনে বিশ্বাসী করবেন দ্বিতীয়ত এই দর দিনে আল্লাহর জিকির বিশ্বাসী করবেন আল্লাহর স্মরণটা বিশ্বাসী করবেন তাকবীর তাহলিল তাহমিদ আল্লাহ আকর আল্লাহ আকর আল্লাহ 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 আকর আল্লাহ করে পাঠ করবেন তৃতীয়ত এই দর দিনে যারা যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন যারা কোরবানি করবেন তারা নখ চুল ইত্যাদি কাটবেন না এই দর দিনে সূর্য চাঁদ ওঠার আগে আগে কাটবেন আর কোরবানির পরে কাটবেন এই দশ দিনে যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবেন যারা কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন এবং আইয়ামে দিনগুলো জিলহাজের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই পাঠ করবেন আর এই দশ দিনের মধ্যে আরফাত দিনে রোজা রাখবেন সম্ভব হলে প্রথম নয় দিনে রোজা রাখবেন সেটাও হাদিস দ্বারা প্রমাণিত তো জিলহাজের প্রথম দশকের এই দিনগুলোতে নেকামল আমরা অনেকেই করতে চাই না কিন্তু করা উচিত কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকি দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নাই আপনি একটা গরুর সাত ভাগের এক ভাগ নিলেন এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম এতে কোনো সন্দেহ নাই কারণ আপনি যখন শরীরকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম কার মিশ্র উপার্জন কার নিয়ত খাওয়া নানান রকমের ঝামেলা সেখানে থাকে আর আপনি যখন একা একা দিলেন তখন সে জামেলাটা আর থাকে না তো এই জন্য একা কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয় আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম হ্যাঁ শরীরকে আছে না জায়েজ না